হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ড্রাইভার ভাইদের জন্য আবারও একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন অপটিমাম মেডিটেডের পক্ষ থেকে, এই কোম্পানির পক্ষ থেকে ড্রাইভার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আবেদনের শেষ তারিখ 8 মার্চ 2025। আমরা সারসংক্ষেপে কী বলেছে দেখুন। খালি পদ একটি, বয়স 40 থেকে 45 বছরের মধ্যে হতে হবে, কর্মস্থল ঢাকা, বেতন হচ্ছে 15,000 টাকা থেকে 16,000 টাকা পর্যন্ত, অভিজ্ঞতা 7 থেকে 8 বছরের থাকতে হবে। তারা কি কি সুযোগ সুবিধা দিচ্ছে দেখুন। এখানে তারা বলেছে খাবারের খরচ নিজে বহন করতে হবে, থাকার ব্যবস্থা কোম্পানি থেকে করা হবে এবং উৎসব ভাতা দুইটি আপনাকে প্রদান করবে। আপনারা কিভাবে আবেদন করবেন এখানে নাম্বার আছে দেখতে পাচ্ছেন, ফোন নাম্বার 01674354348। এই নাম্বারে আপনারা আপনাদের চাকরির বিষয়ে A to Z কথা বলতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।